মা, সবার বাবা আছে, সবাই তার বাবার থেকে কত সুন্দর সুন্দর গিফট নেয়, সুন্দর খাওয়া দাওয়া করে, আমাদেরই শুধু এমন ভাগ্য মা, আমরা কোনোদিন ভালো ভালো খাবার খেতে পারবো না কি গো মা? টুনা তখন বলে, চিন্তা করো না মা, যতদিন আমি থাকবো ততদিন তোমার কোনো অভাব হবে না। তোমার বাবা নেই তো কি হয়েছে, আমিই তোমার মা, আমিই তোমার বাবা। এবারে চুপটি করে ঘুমিয়ে পড়ো তো, আমার লক্ষ্মী মেয়ে। এরপরে টুনি ঘুমিয়ে পড়ে, টুনাও তখন ঘুমিয়ে পড়ে। তারপর যখন ঘুম থেকে উঠে দেখে টুনি তখনও ঘুমাচ্ছে। টুনা তখন ভাবে, যাক মেয়েটা তো ঘুমাচ্ছে, আমি তাহলে ওর জন্য এই সময় খাবার খুঁজে নিয়ে আসি, ঘুম থেকে উঠলেই তো আবার কাঁদবে। এই বলে টুনা সেখান থেকে চলে যায় খাবারের সন্ধানে। টুনা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে টুনির ঘুম ভেঙে যায়। তার মাকে চারিদিক খুঁজতে থাকে, দেখতে না পেয়ে সে খুব মন খারাপ করে, ভাবে, কাল মাকে বাবার কথা বললাম বলে মা কি আমার উপর অভিমান করলো, তাই আমাকে ছেড়ে চলে গেল। না না, আমি এক্ষুনি মাকে খুঁজতে যাব, এক্ষুনি যাব মাকে খুঁজতে। এই বলে টুনি সঙ্গে সঙ্গে চলে যায় তার মাকে খুঁজতে। বহু দূর এইভাবে সে উড়ে যায় তো উড়ে যায়, তার মাকে দেখতে আর পায় না। এদিকে টুনা এক ধান ক্ষেতের খোঁজ পায় আর সেখানে গিয়ে তার টুনির জন্য ধান খাওয়া শুরু করে। ঠিক তখনই তখনই সেখানে এক দুষ্টু ডাইনি আসে। টুনা কিছু বলতে না বলতেই সে জাদু বলে টুনাকে অজ্ঞান করে দেয় আর সেখান থেকে টুনাকে নিয়ে চলে যায়। এদিকে টুনিও তার মাকে খুঁজতে খুঁজতে টুনা আর সেই দুষ্টু ডাইনির কাছে এসে হাজির হয়। তারপর বলে, এ কি, তুমি আমার মাকে বন্দি করে রেখেছো, ছেড়ে দাও বলছি দুষ্টু ডাইনি। কি তোর এত বড় সাহস, একটুখানি পুটকি টুনি, তুই আবার আমাকে দুষ্টু ডাইনি বলিস? ছাড়বো না তোর মাকে, ছাড়বো না, তোর মায়ের মতো তোকেও বন্দি করে রাখবো। আর বেশি কথা বলে দেখ। না গো ডাইনি, আসলে আমার বাবা নেই তো, এই পৃথিবীতে আমি আর আমার মা, মাকে ছাড়া যে আমার কেউ নেই। তুমি মাকে ছেড়ে দাও ডাইনি, মা না হলে আমার পেটে খাবার জুটবে না, মা না হলে আমি কি করে থাকবো, আমার মাকে ছেড়ে দাও। বাবারে থাম থাম থাম, তুই আর কাঁদিস না, তোকে দেখে আমারও যে পুরনো কথা মনে পড়ে যাচ্ছে রে টুনি। আমারও না তোর মতো একটা ছোট্ট মেয়ে ছিল, আমার কাছে ঠিক এরকম ভাবেই বায়না করতো। তোর কষ্ট আমি বুঝতে পারছি টুনি, মা হারানোর যন্ত্রণা যে বড় যন্ত্রণা। নে তোর মাকে আমি ফিরিয়ে দিলাম, যা তোর মাকে নিয়ে বাড়ি যা, আর দুজনে খুব সুখে শান্তিতে থাক। টুনার যখন জ্ঞান ফিরে আসে তখন টুনা তো অবাক, দুষ্টু ডাইনি এত ভালো হয়ে গেল শুধুমাত্র তার টুনিকে দেখে। এরপরে দুজনে সেখান থেকে চলে যায় আর সুখে শান্তিতে আবার দিন কাটাতে থাকে। এদিকে ডাইনিও তার পুরনো কথা মনে পড়ে গিয়ে টুনা আর টুনিকে দেখে খুব খুশি হয়।